আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। কারণ নামাজের দ্বারা বান্দা বান্দি যখন নামাজে দণ্ডায়মান হয়, তখন আল্লাহ আর বান্দার মধ্যেখানে কোনো পর্দা থাকে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে খাড়া হয়, আল্লাহু আকবার বলে, আল্লাহর নবী বলেন, আল্লাহ আর বান্দার মধ্যখানের পর্দা উঠাইয়া দেওয়া হয়। এই নামাজের মাধ্যমে সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করা যায়। এই নামাজের মাধ্যমে সরাসরি আল্লাহর সাথে কথা বলা যায়। নামাজ যে এত মজা, এত স্বাদ, যারা নামাজি তাদের কাছে জিজ্ঞেস করলে, নামাজ যে কত মজা, নামাজ যে কত স্বাদ, নামাজের মধ্যে যে কত মধু, নামাজি ব্যক্তিরাই শুধু জানে। এজন্যই দেখবেন আল্লাহওয়ালা যারা আছে, সারা রাত নামাজের মধ্যে কাটাইয়া দেয়, তাহাজ্জুদ নামাজের মধ্যে কাটাইয়া দেয়, আছে না নাই? স্বাদ না পাইলে, মজা না পাইলে কি কেউ কোনো জিনিস খায়? একবার দুইবার খাবে, যখন স্বাদ লাগবে না ফেলে দিবে, আর খাবে না। নামাজি যারা, আল্লাহওয়ালা যারা, তাহাজ্জুদ গুজার যারা, নিশ্চয়ই তারা নামাজের মধ্যে স্বাদ পায়, মজা পায়। এজন্যই তো তারা এই কনকনে শীতের মধ্যে সারা রাত তাহাজ্জুদের নামাজে কাটিয়ে দেয়, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? এই স্বাদ আপনি আর আমি পেতে হলে আমাদেরকে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সকলে জোরে বলি না একবার, ইনশাআল্লাহ। প্রথমে পাঁচ ওয়াক্ত গুরুত্ব সহকারে নামাজ আদায় করতে হবে। যখন গুরুত্ব সহকারে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের স্বাদ আস্তে আস্তে ভিতরে আসা শুরু হবে। তখন দেখবেন নামাজ ছাড়া আর ভালো লাগবে না। নামাজ ছাড়া আর কোনো কিছু ভালো লাগবে না। সারা দুনিয়ার শান্তি নামাজের মধ্যে। আসসালাতু মি'রাজুল মুমিনিন। ইমানের পরে সর্বপ্রথম নামাজ। আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহর নবী বলেন, "আসসালাতু ইমাদুদ্দিন।" নামাজ হচ্ছে দ্বীনে ইসলামের খুঁটি, স্তম্ভ। জোরে বলেন সুবহানাল্লাহ।
দ্বীনে ইসলামের খুঁটি। আচ্ছা, খুঁটি ছাড়া কোনো ঘর থাকবে? থাকবে না। তাহলে নামাজকে আল্লাহর নবী বলেছেন, এই নামাজ হচ্ছে দ্বীনে ইসলামের খুঁটি। তাহলে নামাজ ছাড়া দ্বীনে ইসলাম থাকবে না। আল্লাহর নবী পরেই বলেন, ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দীন। যেই ব্যক্তি নামাজ কায়েম করবে, গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, সে যেন দ্বীনে ইসলামকে কায়েম করল। আবার আল্লাহর নবী বলেন, ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দীন। আর যেই ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, সে যেন দ্বীনে ইসলামকে ধ্বংস করে দিল। খুঁটি না থাকলে যেমন ঘর থাকে না, ঠিক সেইভাবে নামাজ না থাকলে দ্বীনে ইসলাম তার মধ্যেও থাকে না। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বুঝাইবার জন্য বলেছেন, নামাজ হচ্ছে দ্বীনে ইসলামের খুঁটি। এই নামাজকে তোমরা আঁকড়ে ধরো, নামাজকে কায়েম করো। নামাজ যদি কায়েম করতে পারো, আঁকড়ে ধরতে পারো, গুরুত্ব সহকারে যদি নামাজ তোমরা আদায় করতে পারো, আল্লাহর নবী বলেন, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। পিছন থেকে বললেন না, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? একটু হাত উঠাইয়া বলেন, চাই কি চাই না? মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। জান্নাতে যেতে হলে কি লাগবে ভাই? নামাজ লাগবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহর নবী বলেছেন, নামাজ আর জান্নাত পাশাপাশি, নামাজিদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। ইমানের পরেই সর্বোচ্চ, সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ।